ভিডিও অন করলে কি করে যে বুঝতে পেরে যায়। কথা বলা বন্ধ। কার সাথে কথা বলছো? কার সাথে? কার সাথে কথা বলছো মানি? হুম হুম। আজকের একটু হলেও সাথ দিয়েছে, আজকের একটু হলেও কথা বলেছে। বলো বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, বলো বলো, কথা বলো, কথা বলো। এ মানা, কথা বলো, কথা বলো। বন্ধ, কথা বলা বন্ধ। কুচুমানা, এটা সবাইকে দিয়ে দাও, সবাইকে একটা হাম্পি দিয়ে দাও। এই কুচুমানা, চুচু চুচু চুচু, এই দিজুম দিজুম দিজুম, এই কুচুমানা দিজুম দিজুম দিজুম, কুচুমানা এই দিজুম দিজুম। ফোনের ফ্ল্যাশটা অন করেছি তো ফ্ল্যাশের দিকে তাকিয়ে আছে। আচ্ছা আমি বন্ধ করে দিলাম, যাও, চলো বন্ধ করে দিয়েছি। এবার ঠিক আছে তো? সাড়া করবে না তো? আবার পিঁপড়ে আসা শুরু হয়ে গেছে। এটা তোমার সর্ষের বালিশ না, তো তাই জন্য পিঁপড়ে আসছে। এটা তোমার সর্ষের বালিশ না, তাই জন্য পিঁপড়ে চলে আসছে। সর্ষেতে নাকি পিঁপড়ে হয়, তোমার দিদুন বলেছে। আচ্ছা ঠিক আছে, আমি ক্যামেরা সরিয়ে নিচ্ছি, সরিয়ে নিচ্ছি ক্যামেরা, ক্যামেরা সরিয়ে নিচ্ছি। তুমি কথা বলো, কথা বলো, কথা বলো। এই দিচুম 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 দিচুম, এই দিচুম দিচুম, দেখি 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 দেখি। বলো, কথা বলো। Wow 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 wow, কি খিদু পেয়ে গেছে, খিদু পেয়ে গেছে, খিদু পেয়ে গেছে গো।
ক্যামেরা অন করলে ভাই কি করে যে বুঝে যায় আমি বুঝতে পারি না, কারণ এদেরকে বোঝার মতো ক্ষমতা নেই আমাদের মতো মানুষদের, কারণ এরা এখনের যুগের আর আমরা হচ্ছে অনেক আগেকার যুগের। তো চলো বাই, আবার যখন এইভাবে কথা বলবে তখন আমি আবার তোমাদের সঙ্গে ওর কথাগুলো শেয়ার করব। আমি শুধু জাস্ট এর ভিডিওগুলো বানাই, এগুলো আমার মেমোরি হয়ে থেকে যাবে। সব কিছু তো আর মেমোরিতে, এই মেমোরিতে রাখা সম্ভব নয়, সেই জন্য এই মেমোরিতে যাতে থাকে তাই জন্য ভিডিওতে ক্যামেরা করে, যেহেতু আমার একটা ছোট্ট ফ্যামিলি মেম্বার্স নিয়ে একটা চ্যানেল আছে যেটার নাম jujusthinking, যেটা তোমরা এখন দেখছো, তো সেটাতে আমি এখন এই ভিডিওটা, মানে এখন না, ভিডিওটা আপলোড করব, এখন তোমরা দেখছো ভিডিওটা, তো এই জন্যই এই ভিডিওগুলো পোস্ট করে রাখি, যাতে আমার বোনের মেয়ের পরবর্তীকালের এই সিনগুলো ক্যাপচার করে রেখেছি সেগুলো পরে দেখতে পারি। তো দেন বাই।